ব্যক্তিত্ব শ্রদ্ধেয় স্যার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর শরিফুল ইসলাম খান। আমি এই পর্যায়ে মুখ্য আলোচক প্রফেসর শরিফুল ইসলাম খানকে অনুরোধ করছি আলোচনা করবার জন্যে।
বিশ্ব শিক্ষক দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত র্যালি উত্তর আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মাহফুজা খাতুন, মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল, বিশেষ অতিথি জনাব কুতুবুদ্দিন জেলা জেল সুপার মহোদয়, পুলিশ সুপার মহোদয়, উপস্থিত আছেন সোহেল রানা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষক এবং বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক, আমার স্নেহের গার্ডেন রোভার, রোভার স্কাউট এবং গার্লস গাইড, সবাইকে ধন্যবাদ জানিয়ে অনেকক্ষণ ধরে আপনার কথা শুনছেন, আর কথা শুনবার মতন ধৈর্য এবং সময় আপনাদের দুটোই নেই, কাজে আমি আমার কথা খুবই সংক্ষেপে আমি শেষ করব। যদি কথাটি শুরু করতে হয় তাহলে আজকের প্রতিপাদ্য দিয়ে শুরু করতে হয়। আজকের প্রতিপাদ্য শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। এইটা হচ্ছে আমাদের আজকের প্রতিপাদ্য, অত্যন্ত যুগোপযোগী এবং একটা সম্মানিত একটি আমাদের এই আজকের প্রতিপাদ্য। আমি একটু অতীতে ফিরে যাই। আপনারা ইতিমধ্যেই আমি জনাব আদম আলী, জনাব ডক্টর আব্দুল আব্দুল আমাদের স্নেহের অধ্যক্ষ, আমাদের অন্যান্য টিচারদের কথা শুনলাম। আমি একটি কথা বলি, আমরা একটু আত্মসমালোচনা করলে কি হয়। আমরা ইতিমধ্যে আমাদের দাবির কথা বলছি, অত্যন্ত দাবিগুলো এবং খুবই আমাদের মানে যে দাবিগুলো প্রয়োজন, দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষকরা এই কষ্ট করে আসছে। আমাদের জীবনে অনেক কথা অনেক আছে, আশার কথা আছে। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আপনার মানে শিক্ষকরা আপনারা যারা, তারা বিভিন্ন সময় আপনারা বিভিন্ন কারিগর তৈরি করেন। আজকে আপনাদের যে হতাশা, আপনাদের দুঃখ, আপনাদের ক্ষোভ কার উপরে? তাদের উপরে। আমরা যাদেরকে বানিয়েছি, আমরা যে শিক্ষক, যে সমস্ত ছাত্র যাদের বানিয়েছি, তাদের উপরে তো আসলে রাগ, তাই না? যদি ধরা যাক একজন অবসরপ্রাপ্ত এক শিক্ষক, তার একটা বিদায় অনুষ্ঠানে তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। উনি সম্বর্ধনা অনুষ্ঠানে বলছেন, খুব কষ্টের সঙ্গে বলছেন যে আমি যে ছাত্রকে বৃক্ষের প্রয়োজনীয়তা শিখিয়েছি, সেই ছাত্র হাইওয়ে হাইওয়ে তৈরি করবার জন্য রাস্তার দুই ধারে গাছ কাটে। আমি সেই ছাত্রকে দেখেছি যাকে আমি সাম্যবাদের কথা শুনিয়েছি, সে বলে অসাম্যের কথা। আমার ছাত্র ধর্ষণ করে, আমার ছাত্র খুন করে, আমার ছাত্র প্রতারণা করে, আমার ছাত্র জালিয়াতি করে, বিদেশে সে টাকা পাচার করে। এটা তার ক্ষোভ যে তার ছাত্রটা করে। আমার ছাত্র তার মাকে বৃদ্ধাশ্রমে রাখে। আমি একজন ব্যর্থ শিক্ষক। আমার ছাত্র রং বদলায়, আমার ছাত্র দল বদলায়, আমার ছাত্র আদর্শ বদলায়। কর্পোরেশনের কর্পোরেশন কর্মকর্তা হয়ে সে অবৈধ মার্কেট স্থাপন করে এবং আমার ছাত্র পুরো ব্যাংকের টাকা মেরে খায়। আমার তো কোনো ছাত্র আমি সেবক তৈরি করতে পারলাম না, কোনো অ্যাক্টিভিস্ট তৈরি করতে পারলাম না, আমি এমন কথা তৈরি করতে পারলাম না যে বিনা বেতনে মানুষের জন্য কিছু করে। আমি পারলাম না সেই সমস্ত ছাত্রকে যে নকল করে পরীক্ষা দেবে না, অথচ নকল করে পরীক্ষা দিয়ে সে আনন্দ পায়। একজন ব্যর্থ শিক্ষক বলছেন যে আমার এই অনুষ্ঠান আমার দরকার নেই, আমি এই অনুষ্ঠানটা চাই না, আমাকে কে করুক। এটা কিন্তু আমাদের এতক্ষণের কথার ব্যর্থতা কিন্তু আমাদের মধ্যেই কিন্তু এটি হয়ে আসছে। এখন সেই শিক্ষকই বলছেন যে তুমি তাহলে কার কাছে শিখবে? সে শিক্ষকের বক্তব্য। সেই শিক্ষক বলছেন তুমি জীবনে যদি শিখতে কিছু শিখতে চাও তবে এমন একটি শিক্ষককে বেছে নাও, এমন একটি শিক্ষকের কাছে যেও যে শিক্ষক বোঝে, যে শিক্ষক পড়ে এবং তার কাছে তুমি যাবে। কিন্তু সেই শিক্ষকের কাছে তুমি কখনোই যাবে না যে নিজে পড়ে না এবং যে স্কুলে শুধু যায় বই দেখে পড়াতে যায়, এমন শিক্ষকের কাছে যাবে না। অন্তত আমার সেটি ধারণা হয়েছে। তুমি ওই শিক্ষকের কাছে শিখবে, ওই শিক্ষকের কাছে যাবে যে আসল শিক্ষকতা করে এবং যে যে নিজে করে এবং সে জাতিকে গড়তে চায়, এমন একটি শিক্ষকের কাছে তুমি যাবা। তোমরা যদি শিখতে চাও, তোমরা যদি জানতে চাও, তাহলে অবশ্যই ওই শিক্ষককে তোমরা বেছে নেবে। এবং এমন আমার সামনে যারা শিক্ষক আপনারা আছেন, আপনারা সেই শিক্ষক। আপনারা নিজেরা পড়েন, আপনারা নিজেরা পড়ান, আপনারা নিজের জাতি গঠনে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনাদেরকে যেন শিক্ষক হিসেবে বেছে নেয়, আমার এটি আবেদন। আমি জানি আপনাদের, আমাদের নিজেরও, আপনাদের সবারই জীবনে একজন শিক্ষক ছিল না যে শিক্ষককে আপনার আদর্শ হয়ে আছে? আছে তো নিশ্চয়ই। আমার প্রশ্ন হচ্ছে আপনি কেন সেই শিক্ষক হচ্ছেন না? যে শিক্ষকরা কেন বলতে পারেন না যে আমি ডক্টর আইয়ুব হব? সেই শিক্ষক কেন বলছে না আমি আদম স্যারের মতো আমি স্যার হব, শিক্ষক, আমি শিক্ষক হব? কেন আমরা বলতে পারছি না? আমরা কেন বলতে পারছি? এই দুর্বলতাটাকে আমাদেরকে দেখতে হবে। কাজে এইটি হচ্ছে আমার একটা বক্তব্য।
তাহলে শিক্ষক যদি হতে হয় তাহলে আমাদের কি করতে হবে? আমরা সকলেই জানি আমরা শিক্ষকের ব্যক্তিত্ব থাকতে হবে, শিক্ষকের অধ্যয়নশীলতা থাকতে হবে, শিক্ষকের নিয়মানুবর্তিতা থাকতে হবে, শিক্ষকদের ব্যক্তিত্ববান হতে হবে, শিক্ষকদের প্রত্যুৎপণ্যমণ্ডিত হতে হবে, প্রেরণা এবং উৎসাহ উৎসাহ জানাতে হবে। দেখুন, একটি কথা বলি, আপনারা নিশ্চয়ই এই গল্পটি পড়েছেন। আমার একজন অত্যন্ত প্রিয় লেখক আপনার সৈয়দ মোস্তফা আলীর গল্প আপনারা পড়েছেন নিশ্চয়ই। গল্পটির নাম হচ্ছে পাদটিকা। আমি যে গল্পটি বলতে গেলে এখন আমার চোখ দিয়ে পানি আসে, গল্পটি বলতে চাই না, তবু আমি আপনাদের বলি, আমরা শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত আজ থেকে নয়, সেই শিক্ষা ব্যবস্থা সেই আমল থেকে আমরা কিন্তু শিক্ষকরা আমরা কিন্তু সেই সে পদ আমরা সেই বঞ্চিত হয়ে আছি। গল্পটি এরকম, একটি স্কুলের একজন পরিদর্শক এসছেন। পরিদর্শক উনি স্কুলটি ভিজিট করবার পরে যিনি ভিজিট করেন তিনি একজন পণ্ডিতের, যে পণ্ডিতের অনেক গল্প এখানে আছে, পণ্ডিতের সে কোড়া গেঞ্জি পরার একটা গল্প আছে, অনেক সে গল্পগুলো নাই গেলাম। ভিজিট করবার পরে পরের দিন ক্লাসে সেই পণ্ডিত মশাই ক্লাসের ছাত্রদের জিজ্ঞেস করছে, এই বলতো রে তোদের মদনা কেমন অঙ্ক শিখিয়েছে, তোর দেখে অঙ্কটা একটু আমাকে একটু সমাধান করে দিত। মদনা মানে মদন মোহন তর্কালঙ্কার, সেই সব নাম করা একজন শিক্ষক। তুই বলছে দেখ কালকে আমার যে স্কুলটা ভিজিট করলো, এই ভিজিটে কে কে আসছিল তোরা জানিস, খেয়াল করছিস? বলছে হ্যাঁ স্যার, একজন আমাদের হেডমাস্টার ছিলেন, আমাদের একটা চাপরাশি ছিলেন, দুজন পিয়ন ছিল, আর কি ছিল দেখো খেয়াল করে। বলছে স্যার তা তো খেয়াল করিনি। তুই কি খেয়াল করছিস তিন ঠ্যাংওয়ালা একটা কুকুর ছিল? হ্যাঁ স্যার, তিন ঠ্যাংওয়ালা একটা কুকুর ছিল। তোরা কি জানিস ওই সাহেব ইন্সপেক্টর ওই কুকুরের পেছনে মাসে কত টাকা খরচ করে? তো বলে দেখ, তার এক মুসলমান চাপরাশি ছিল, সে একদিন ছুটি নিয়ে পরদিন যাবে, তার কাছে আমি শুনলাম যে তার পেছনে খরচ হয় মাসে পঁচাত্তর টাকা। বলছে আমি, আমার ব্রাহ্মণী স্ত্রী, আমার বিধবা বোন, আমার এক ছেলে, আমার এক মা, এই মোট পাঁচজনের পিছনে মাসে বেতন দেয় পঁচাত্তর টাকা। তাহলে একটি কথা বলতো, ওই কুকুরের কয় পায়ের সমান আমার গোটা পরিবার? আমি যখন ক্লাস সিক্স সেভেনে গল্পটি পড়েছি তখন আমি গল্পটি পড়ে হেসেছি, এখন গল্প পড়ে আমার সাথে কান্না পায়। এই হচ্ছে আমরা শিক্ষক, আমরা শিক্ষকতা বেছে নিয়েছি। আমি একটি তত্ত্ব, আমি যখন প্রিন্সিপাল ছিলাম তখন আমাদের শিক্ষকদের মধ্যে একটা দুটো গ্রুপ ছিল তখন, সবাই মানে একেবারে যে কাটাকাটি মারামারি গ্রুপ তা কিন্তু নয়। আমরা কিছু শিক্ষক ছিলাম তখন ন্যাশনালাইজড, এটা সরকারিকরণ করা, আর কিছু শিক্ষক ছিলেন তারা বিসিএস পাস করা।
তো যখন প্রায় এর মধ্যে গন্ডগোল রাখতো তখন আমি জিজ্ঞাসা করতাম, আচ্ছা যারা বিসিএস পাশ করে তোমরা যারা এসছো, তোমাদের শিক্ষকতার এই পেশাটা নেওয়ার জন্য কত নম্বর তোমাদের ইয়ে ছিল, তোমাদের চাহিদা ছিল কত নম্বর, কত নম্বরে ছিল তোমাদের শিক্ষক হবে কত নম্বরে ছিল? কে বলো স্যার আমার ছয় নম্বরে, কেউ সাত নম্বরে। এক নম্বরে ছিল এই হচ্ছে ফরেন ক্যাডার, দুই নম্বর বিচার, তিন নম্বর প্রশাসন, চার নম্বর পুলিশ, পাঁচ নম্বর কাস্টম, এই ছয় থেকে সাত নম্বরে। তার মানে হচ্ছে ওই শিক্ষক যদি এক নম্বর বা দুই নম্বর পেতেন তাহলে শিক্ষকতা করতে আসতেন না। আমি বলতাম যে আমরা যারা ন্যাশনালাইজ স্টাফ, আমরা কিন্তু শিক্ষকতা করতে এসেছি, জীবনে কিন্তু অন্য কোনো পেশার জন্য চেষ্টা করিনি। তো শিক্ষকরা আমরা নিজেরা জানি যে সবসময় হচ্ছে আমাদের এই অবস্থাটা থাকে, আমরা সেই অবস্থা বিরাজ করি। কাজে আমরা শিক্ষকদের আজকে যে এত চমৎকার একটা যে অনুষ্ঠান হলো, আমি জানি যে একজন সাধারণ শিক্ষক, আমার মতো একজন সাধারণ শিক্ষক, উনি বক্তৃতা করে বেড়ান। একজন ভালো শিক্ষক উনি বিশ্লেষণ করতে শেখান, একজন উত্তম শিক্ষক উনি প্রদর্শন করেন, এবং সত্যিকার শ্রেষ্ঠ শিক্ষক যিনি, তিনি অনুপ্রাণিত করতে শেখান। আমরা এই চারটে শিক্ষকের কোনটা শিক্ষক হব? আমরা অনুপ্রাণিত করতে শেখাবো ছাত্রদেরকে। আমরা ছাত্রদেরকে বুঝাবো যে তুমি আদর্শবান হতে হবে তোমাকে। আমি একজন ছাত্রকে বলবো যে তুমি এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে তোমাকে হতে হবে, তবেই না আমার পাওনা। আমি সবচেয়ে জীবনে তখনই বেশি আনন্দ পাই যখন আমি দেখি যে আমার ছাত্র আমার অনেক উপরে উঠে চলে গেছে। আমি তখন আমি বলি যে এইটি আমার পরাজয় নয়, এটি আমার জিত, কারণ আমার ছাত্র আমার অনেক উপরে উঠে গেছে। আমি এই জন্য খুব আনন্দ পাই। আপনারা নিশ্চয়ই আনন্দ পাবেন আপনার ছাত্র যখন দেখবেন যে আপনার সেই ছেলেটি যখন আপনার চাইতে বেশি অনেক বড় হবে। যেমন আমি গত কয়েকদিন আগে গল্প করছিলাম, আমার এক স্নেহের খলিলুর রহমান নাম, এখন গাইবান্ধা কলেজের প্রিন্সিপাল, কারমাইকেল কলেজের জুলজির উনি টিচার ছিলেন। আমি বললাম যে খলিল, তোমার এক স্নেহের ছাত্র কিন্তু আমার এখানে ডিসি হয়ে আছে। মানে সে মহা খুশি। খলিল বললো যে স্যার স্যার আমি কবে আসবো বলেন তো? আমি বললাম তুমি তো প্রিন্সিপাল, তুমি নগদে আসতে পারো, তুমি রিটায়ার, আমার তো রিটায়ার করার পরে তুমি আসো, আমি তোমাকে নিয়ে যাবো। এই যে আমাদের ছাত্র পাওনা, এটা তার সঙ্গে আমি খলিলের সঙ্গে বললাম, খলিল আমার একটু পাওনা আছে তোমার সঙ্গে, সেটা হচ্ছে এই কারমাইকেল কলেজে আমি টিচার ছিলাম, এই জন্য আমার বেশি একটা পাওনা আছে তার কাছে। তো আমরা কখন আনন্দ পাই? আমরা শিক্ষকেরা তখনই আনন্দ পাই যখন দেখি আজকে আমার শিক্ষকরা অনেক উপরে চলে গেছে। কাজে আমি প্রত্যেকটি শিক্ষককে অনুরোধ করব, আমরা একটা আত্মসমালোচনা করি না কেন? আমার জানা মতে, যদি এই কথাটা আজকের কথাটা বলা ঠিক না, তবু বলি, আমার জানা মতে আমি দেখেছি একটা ক্লাসে, একটা একটা স্কুলে দেখেছি ছাত্রদেরকে পড়াতে লাগায় দিয়ে একটা দিয়ে বলতে ঘন্টা পর ঘন্টা ফেসবুক টিপছে।
আমরা এই সমালোচনা করবো না। আমাদের মধ্যে যদি কেউ এরকম থেকে থাকেন, দয়া করে অন্তত ওই পঁয়তাল্লিশটা মিনিট আপনার ছাত্রকে কিছু দেন। তার জন্য একটি কথা হচ্ছে, আমাদের কোরআন শরীফের যে প্রথম শব্দ যেটি নাজিল হয়, ইকরা, পড়ো। তা আমরা সকলকে পড়তে হবে। কোরআন শরীফের এই প্রথম আয়াতটিকে আমাদেরকে সম্মান করতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমাকে পড়তে হবে সৃষ্টিকর্তার নামে পড়ে, তারপরে আমাদেরকে পড়া শুরু করতে হবে। আমরা যদি সমাজে ভালো কিছু চাই, সমাজে কিছু করতে চাই। আমি কথা না বাড়াই, আমার কথা শুনে হয়তো অনেকে আহত হলেন। আমি আমি নিজে একজন শিক্ষক, আমি ওই কাতারেরই মানুষ, কাজেই আমি একজন শিক্ষক হিসাবে আমার ব্যর্থতার কথা বললাম এবং এটি যেন আমরা আমাদের শিক্ষকদের কাছে নতুন করে কিছু দিতে পারি, ছাত্রদের কাছে নতুন কিছু দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি তাই হয় তাহলে শিক্ষক সেই জাতি গঠনের কারিগর, আর কারিগরের কারিগরি।